আমি বুঝে গেছি, তোমাকে না খাওয়া পর্যন্ত আমি মোটা হব না।
আমার এক্স ভাবে আমি তাকে বহুত মিস করি, আমার বালডা করি।
খুব অল্প বয়সেই জীবনের খুশিটা হারিয়ে গেছে।
আমি হাজার চাইও পাইলাম না, আর আমার শখের মানুষটারে অন্য কেউ না চাইতেই পায়া গেল।
মনে শুধু এটাই আফসোস থাকবে যে এ জীবনে তোমায় পাইলাম না।
সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে মন চায় সেই কেন বুঝে না।
কোনো কল দাও না, কোনো SMS দাও না, আবার আমাকে বলো যে আমি তোমাকে ভালোবাসি কিনা।
ইচ্ছে নেই আর কাউকে বিরক্ত করার, যার যেখানে শান্তি মিলে সে সেখানে থাকুক।
যদি আমার উপর তোমার কখনো অনেক রাগ হয়, তাহলে তুমি আমাকে ইচ্ছে মতো বকে নিও, তারপরও আমাকে কখনো ছেড়ে যেও না প্রিয়।
গরিব ঘরের ছেলে আমি, থাকবে তো সারা জীবন আমার সাথে?
লাইফে অনেক কিছুই হবে, কত মানুষ এসে কষ্ট দেবে, কত মানুষ এসে হাসাবে, অনেকে এসে ধোকা দিবে, আর অনেকে এসে মজা নিয়ে চলে যাবে। তাই বলে কি ভেঙে পড়লে চলবে? না জনাব।
আপনার ফেসবুক আইডিও কি লগ আউট হয়ে গেছে? চিন্তার কোনো কারণ নাই, ফেসবুক এখন বসে আমার বন্ধুর সাথেই নেশা করতেছে, তাই হয়তো তার এই অবস্থা। বাসায় আমার বড় ভাইয়ের বিয়ের কথা চলতেছিল, এর মাঝখানে আম্মু বইলে উঠলো, বড়টার পর তো ছোটটার সময় আসতেছে। আর আমিও যাই খুশি ঠেলায় আমার গার্লফ্রেন্ডের কথা বইলা দিলাম। আলহামদুলিল্লাহ, এখন আমার এক সাফার দাঁত নাই।
ভাবছি তোমার বাড়ি ডাকাতি করব, বেশি কিছু নেব না, শুধু তোমাকে নিয়ে পালিয়ে যাব।
ওই দেখ, হ্যাঁ আমাকেই দেখ, তোর বয়ফ্রেন্ড লাগি, বয়ফ্রেন্ড।